আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথের শাসনে এই ভারতবর্ষটা বদলে গেছে। যে ভারতবর্ষে আপনার পোশাক দেখে, আপনার নাম দেখে, আপনি কি খাবেন, আপনি কি পরবেন, আপনি কোন ভাষায় কথা বলবেন, তার মধ্য দিয়ে আপনাকে বিচার করা হচ্ছে। এই ভারতবর্ষ আমরা চাইনি, এই ভারতবর্ষ কোন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ চায় না। ভারতবর্ষকে বাঁচাতে হলে এই লড়াইকে সবাইকে একসাথে লড়তে হবে, যাতে আর কোন সাবির মল্লিক তার সন্তান যাতে পিতৃহারা না হয়, আর কোন সাবির মল্লিকের দেহ, নিথর দেহ যাতে আর তার পরিবারকে দেখতে না হয়। এটা আমাদের এক এবং একমাত্র দায়িত্ব। সেই দায়িত্ব বোধ নিয়ে, সেই কর্তব্য বোধ নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রত্যেকেই আমরা প্রতিনিয়ত এই কথাগুলি ভাবছি যে আজকে যে সময়ের মধ্য দিয়ে আমরা চলছি, আমরা কি বেঁচে থাকবো কিনা, আমরা সুখে থাকবো কিনা, দুবেলা দুমুঠো খেয়ে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবো কিনা, এই প্রশ্নগুলো আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। যখন এই প্রশ্নগুলো সামনে এসে দাঁড়ায়, তখন আমরা যারা রাজনৈতিক কর্মী, আপনারা যারা সাধারণ মানুষ, প্রত্যেককে কিছু কথা বলবার প্রয়োজনীয়তা অনুভব আপনারাও করেন, আমরাও করি। তাই আমরা এই সন্ধ্যাবেলায় এখানে কিছু কথা বলবার জন্যই আপনাদের এই মোড়ে এই পথসভার আয়োজন করেছি। এখন কোনো নির্বাচন, এখন কোনো ভোট নেই যে ভোটের জন্য, নির্বাচনের জন্য আমাদের এই সভা। মাস দুই তিনেক আগেই ভারতবর্ষের সব থেকে যে বড় নির্বাচন, সেই নির্বাচন লোকসভার ভোট হয়েছে এবং যে ভোটের মধ্য দিয়ে আমাদের রাজ্যের বর্তমান যে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং আপনাদের এই জয়নগর লোকসভা কেন্দ্র সহ বিপুলভাবে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছে। আবার গোটা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে যদি আমরা ভাবি, গতবারের তুলনায় বিজেপি খারাপ ফলাফল করলেও বিজেপি এবং তার শরিক দলগুলোকে নিয়ে তৃতীয়বারের জন্য আবার নরেন্দ্র মোদী ভারতবর্ষের ক্ষমতায় এসেছে। আমরা যারা আরএসপির রাজনীতি করি, এই এলাকায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, মানুষের যে আশীর্বাদ, যে ভালোবাসা আমরা অতীতের দিনগুলোতে পেয়েছি, সেই আশীর্বাদ, ভালোবাসা, ভরসার জায়গাতে আমরা না পাওয়ার জন্য নির্বাচনে পরাজিত হয়েছি। নির্বাচন যখন হয়ে যায়, নির্বাচন একটা নির্বাচন থেকে আর একটা নির্বাচনের মাঝে যে 5টা বছর, যারা নির্বাচনে জয়লাভ করে সে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার হতে পারে, দিল্লিতে বিজেপির যে সরকার সেই সরকার হতে পারে, একদম সাধারণ মানুষের জীবন যন্ত্রণা, জীবিকার যন্ত্রণা, এই প্রত্যেকটা যন্ত্রণা, প্রত্যেকটা অমানবিক ঘটনার ক্ষেত্রে তাদের জাস্টিস অর্থাৎ বিচার দেবার দায় রাজ্যের ক্ষেত্রে যেমন তৃণমূল কংগ্রেসের উপরে বর্তায়, দিল্লির ক্ষেত্রে একই রকম ভাবে বিজেপি শাসনের উপরে বর্তায়।
মাত্র 2 মাস আগে যে নির্বাচন এবং নির্বাচনের পরে ভারতবর্ষ জুড়ে হাড় হিম করা যে ঘটনাগুলো ঘটেছে, পশ্চিমবঙ্গের মধ্যে বেশ কিছু ঘটনাগুলো ঘটেছে। আপনারা যারা 2 মাস আগেও তৃণমূলকে ভোট দিয়েছেন, 2 মাস আগেও যারা বিজেপিকে ভোট দিয়েছেন, তারা নিশ্চয় কেউই চাননি আরজিকরের ঘটনা ঘটুক, কেউই চায়নি আপনার এই এলাকার যুবককে পেটের দায়ে খালি হাতে কাজ না থাকা, ভুখা পেটে ভাত না থাকা সাবির মল্লিকের নিথর দেহ বাসন্তীতে ফিরে আসুক, আপনারা কেউ চাননি। অথচ ঘটনাটা ঘটেছে। যে ঘটনা ঘটেছে হরিয়ানার যে বাগদা এলাকায়, আপনার এলাকার 23-24 বছরের যুবক, যাকে কাজ করতে পেটের দায়ে যাকে কাজ করতে নিজের পরিবারের মুখে রুটি রুজি তুলে দেওয়ার জন্য সেখানে যেতে হয়েছিল, শুধুমাত্র সাবির মল্লিক নয়, গোটা পশ্চিমবঙ্গের চিত্রটা করোনার সময়, লকডাউনের সময় ফুটে উঠেছিল। আমাদের রাজ্যের 9-10 কোটি মানুষের মধ্যে প্রায় 30-40 লক্ষ এরকম বেকার যুবক, যাদের খালি হাতে কাজ ছিল না, ভুখা পেটে ভাত ছিল না, তারা কাজের জন্য সুদূর কেরালা, কর্ণাটক থেকে, রাজস্থান থেকে, ব্যাঙ্গালোর থেকে শুরু করে একদম আপনার হরিয়ানা, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় কাজ করতে গেছিল। পার্লামেন্টে দাঁড়িয়ে যখন আরএসপির সাংসদ, বামপন্থী সাংসদরা করোনা লকডাউনের সময় আমাদের দেশের বিজেপি সরকারকে প্রশ্ন করেছিল যে আপনার কাছে তথ্য আছে যে গোটা দেশের কতজন পরিযায়ী শ্রমিক লকডাউনের সময় মারা গেছে, বিজেপি সরকার তথ্য দিতে পারেনি। বিজেপি সরকারকে যখন প্রশ্ন করা হয়েছিল পার্লামেন্টে দাঁড়িয়ে যে ভারতবর্ষের সরকারের শ্রম দপ্তরকে অবিলম্বে ঠিক করতে হবে কত মানুষ পেটের দায়ে ভিন রাজ্যে পাড়ি দেয় কাজের খোঁজে, তাদের সঠিক তথ্য দেওয়া দরকার। একই রকম ভাবে সেই সময় আমরা আমাদের রাজ্যের সরকারকে বলেছিলাম, আপনার এলাকায় ব্লক প্রশাসন আছে, বিডিও অফিস আছে, পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের মধ্য দিয়ে সার্ভে করতে হবে যে আপনার এলাকার কতজন যুবকের হাতে কাজ নেই, যারা কাজ না পেয়ে আপনার এলাকায়, আপনার রাজ্যে কাজ না পেয়ে নিজের সন্তানকে বাঁচানোর জন্য, পরিবারের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, তাদের সঠিক তথ্য সংগ্রহ করুন এবং সাধারণ মানুষ যাতে সেই তথ্য জানতে পারে যে কোন পরিবারের কোন সন্তানটা কোথায় কাজ করতে গেছে, সেখানে যদি কোন রকম বিপদের সম্মুখীন হয় যাতে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করতে পারে। 3 বছর পার হয়ে গেছে করোনা লকডাউনের পর্ব, এখনো পর্যন্ত কেন্দ্রের সরকার, আমাদের রাজ্যের সরকার কোন রকম এই ব্যবস্থা তারা নেয়নি, কিন্তু প্রতিদিন ঘটনা কিন্তু ঘটে চলেছে। গত 27 তারিখে যে মর্মান্তিক ঘটনার সাক্ষী আপনারা যারা এই বাসন্তী এলাকার মানুষ, শিবগঞ্জ এলাকার মানুষ, তাদের কাছে যেমন পৌঁছেছে, এই ঘটনা কিন্তু প্রথম নয়।
গোটা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি ক্ষমতায়, উত্তরপ্রদেশ হতে পারে, উত্তরাখণ্ড হতে পারে, হরিয়ানা হতে পারে, রাজস্থান হতে পারে, সেই রাজ্যগুলোতে বারে বারে এরকম ঘটনা ফুটে উঠেছে যেখানে দেখা গেছে গরিব মানুষ তাদের পেটের দায়ে ভিন রাজ্যে কাজের খোঁজে যারা পাড়ি দিচ্ছে তাদেরকে কোথাও বাঙালি বলে আক্রমণ করা হচ্ছে, কোথাও সংখ্যালঘু মুসলমান বলে আক্রমণ করা হচ্ছে। এবং এই ঘটনা আজকে যেমন সাবির মল্লিকের সঙ্গে ঘটেছে, অতীতে আমরা দেখেছি আফরাজুলের সঙ্গে ঘটেছে। ভয়ঙ্কর লাগে যখন দেখি আমরা সেই রাজ্যের প্রশাসন, সেই রাজ্যের শাসক দল বিজেপি, তাদের নেতা মন্ত্রীরা যখন এই খুনিদেরকে আড়াল করবার জন্য চেষ্টা করে। আপনাদের অনেকের মনে থাকবে, অনেকের মনে থাকবে যখন আফরাজুলরা যখন রাজস্থানে কাজ করতে গেছিল, রাজস্থানের তৎকালীন বিজেপি সরকার, তাদের দলের নেতারা সেই আফরাজুলের খুনি শম্ভুলাল রেগারকে মাথায় তুলে নেচেছিল যে সে যেন একটা বড় মহৎ কাজ করেছে, একজন বাংলার দরিদ্র মুসলিম পরিবারের যুবককে পিটিয়ে খুন করে তাকে সামনের সারিতে নিয়ে গিয়েছে সেই শম্ভুলাল রেগারদেরকে। এটা আমাদের ভারতবর্ষ নয়, যে ভারতবর্ষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন একসঙ্গে ঐক্যবদ্ধভাবে দিনের পর দিন, দশকের পর দশক মাথা উঁচু করে বেঁচে থাকতো। আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথের শাসনে এই ভারতবর্ষটা বদলে গেছে। যে ভারতবর্ষে আপনার পোশাক দেখে, আপনার নাম দেখে, আপনি কি খাবেন, আপনি কি পরবেন, আপনি কোন ভাষায় কথা বলবেন, তার মধ্য দিয়ে আপনাকে বিচার করা হচ্ছে। এই ভারতবর্ষ আমরা চাইনি, এই ভারতবর্ষ কোন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ চায় না। এই ভারতবর্ষের বিরুদ্ধেই যে ভারতবর্ষ কবি রবীন্দ্রনাথ ঠাকুর কল্পনা করেন, যে ভারতবর্ষ কাজী নজরুল ইসলাম কল্পনা করেন, যে ভারতবর্ষ অতুল প্রসাদ তার কবিতায় বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই ভারতবর্ষের জন্য লড়াইটা হিন্দুকে যেমন করতে হবে, মুসলমানকে করতে হবে, খ্রিস্টানকে করতে হবে, জৈনকে করতে হবে, গরিব মানুষকে করতে হবে, বড় লোককে করতে হবে, কৃষককে করতে হবে, শ্রমিককে করতে হবে। এটা আমাদের সবার লড়াই। এই লড়াই শুধু আরএসপি যারা রাজনীতি করে তারা করবে না, এ লড়াই যারা সিপিআইএম করে তারা শুধু করবে না। আপনি যে রাজনীতির মধ্যে হতে পারেন, আপনি শাসক দলকে ভোট দিয়ে থাকতে পারেন, আপনি নানা কারণে বিজেপিকে ভোট দিয়ে থাকতে পারেন, ভারতবর্ষকে বাঁচাতে হলে এই লড়াইকে সবাইকে একসাথে লড়তে হবে, যাতে আর কোন সাবির মল্লিক তার সন্তান যাতে মৃত্যুহারা না হয়, আর কোন সাবির মল্লিকের দেহ, নিথর দেহ যাতে আর তার পরিবারকে দেখতে না হয়। এটা আমাদের এক এবং একমাত্র দায়িত্ব। সেই দায়িত্ব বোধ নিয়ে, সেই কর্তব্য বোধ নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে বিকেল বেলায় যখন সাবির মল্লিকের পরিবারের সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে গিয়ে বুঝতে পেরেছি যে হরিয়ানার সরকার, তাদের পুলিশ প্রশাসন, তাদের যে ঘৃণতম ব্যবহার, সেই ঘৃণতম ব্যবহারের নজির বারে বারে বিজেপি শাসিত রাজ্যগুলোতে সংখ্যালঘু মানুষের সঙ্গে হচ্ছে, এমনকি বাঙালিদের সঙ্গে হচ্ছে। বাংলা ভাষায় কথা বলবার অপরাধে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই ঘটনা বারে বারে ঘটছে। এই ঘটনা থেকে পরিত্রাণ পাবার জন্য লড়াইটা যখন সাধারণ মানুষকে যেমন একদিকে করতে হবে, আর আপনাদেরকে বলবো বন্ধু, যারা কিছুদিন আগেও তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বিপুলভাবে এই এলাকায় সাংসদ পাঠিয়েছেন, রাজ্যে 29টা আসন তাদেরকে জিতিয়েছেন, সেই দলের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী সাবির মল্লিকের পরিবারকে একটা চাকরির বন্দোবস্ত করেছে। আমরা নির্দ্বিধায় বিরোধী রাজনীতি করলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে নিশ্চয়ই সাধুবাদ জানাবো, প্রশংসা আমরা করব। কিন্তু আমরা বলি, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই এলাকায় তৃণমূল কংগ্রেসের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, আপনারাও ভাববেন, শুধুমাত্র চাকরির মধ্য দিয়েই এ রাজ্যের মুখ্যমন্ত্রীর দায় কিন্তু শেষ হয়ে যায় না। যাতে করে সাবির মল্লিকের খুনের সঙ্গে যারা যুক্ত, হরিয়ানার বিজেপি সরকার, বিজেপির পুলিশ প্রশাসন, বিজেপির গুন্ডা বাহিনী, যারা গোরক্ষক বাহিনীর নামে প্রতিদিন সংখ্যালঘু মানুষকে নির্বিচারে খুন করবার লাইসেন্স পেয়েছে, হরিয়ানা থেকে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড থেকে রাজস্থান, একের পর এক রাজ্যগুলোতে সেই গোরক্ষক বাহিনীর সদস্যদের যাতে শাস্তি হয়, তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই শাস্তির দায়িত্বটাকেও সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে হরিয়ানা সরকারের সঙ্গে কথা বলে নিতে হবে। এখনো পর্যন্ত সেই পদক্ষেপ আমাদের চোখে পড়েনি। আমরা চাই সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং এ রাজ্যের প্রশাসন করুক। সেই সঙ্গে আমরা বলতে চাই, কেন সাবির মল্লিক 23-24 বছর বয়স, তাকে কেন যেতে হবে হরিয়ানায় কাজ করতে? এই পশ্চিমবঙ্গের বুকে কেন তাদের কাজ জুটবে না? আপনারা ভাববেন না, গত 13-14টা বছর ধরে এ রাজ্যের বুকে নতুন কোন শিল্প গড়ে ওঠেনি, এ রাজ্যের বুকে নতুন কোন কারখানা গড়ে ওঠেনি। এ রাজ্যের মানুষ, এ রাজ্যের যুবকরা তাদের অন্ন, তাদের রুটি, তাদের রোজগার এ রাজ্যের বুকে, এ রাজ্যের কোন প্রান্তে কেন তাদের সংস্থান হচ্ছে না? প্রতিদিন দলে দলে যুবকেরা সুদূর দক্ষিণের কেরালা থেকে শুরু করে উত্তরের উত্তরপ্রদেশ, কখনো কখনো মধ্যপ্রাচ্যের কুয়েত থেকে শুরু করে মালয়েশিয়ার বিভিন্ন দেশে কাজ করতে যেতে হচ্ছে। এ রাজ্যের প্রশাসনকে উদ্যোগ নিতে হবে যাতে শিল্প তৈরি হয়, শিল্প তৈরি করবার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তাদেরকে করতে হবে। আপনারা সাধারণ মানুষ, অভিজ্ঞতা আপনাদের 13-14 বছরের হয়েছে। শুধুমাত্র শিল্প তৈরি করা নয়, যুবকদের জন্য কাজ তৈরি করবার ক্ষেত্রে সরকারের উদাসীনতা নয়। আমরা বারে বারে লক্ষ্য করছি, দিল্লিতে যে সরকারটা আছে বিজেপির সরকার, বারে বারে বিজেপির সরকার তাদের প্রচ্ছন্ন মদতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বারে বারে মানুষের, জনগণের স্বার্থ বিরোধী কাজ করবার সুযোগ এবং সাহস পেয়ে যাচ্ছে। কেন? মানুষ হয়তো ভুলে যাবে সাবির মল্লিকদের অসম্য লড়াইয়ের কথা, সেই লড়াইগুলো ওরা ভুলিয়ে দিতে চাইছে। আমরা আপনাদেরকে বলবো যে ওরা বিচারের বাণী নীরবে নিভৃতেতে কাঁদে বলে বারে বারে বিচারকে পিছিয়ে দিতে যত চাইবে, রাজপথের লড়াই তত আরো আরো গর্জে উঠবে। সেই লড়াই যখন আরো বৃহত্তর হবে, আপনাদেরকেও বলবো সেই লড়াইয়ের সঙ্গে সামিল হয়ে লড়াইটাকে এগিয়ে নিয়ে যান। মানুষের লড়াই, জনগণের লড়াই, গণ আন্দোলনের লড়াই, সেই লড়াই কখনো বৃথা যেতে পারে না। এটা সুন্দরবনের মানুষের থেকে বেশি কেউ জানে না। এই সুন্দরবনের মানুষে জলে কুমির আর ডাঙায় বাঘ, আর উল্টো দিকে তৎকালীন সময়ে কংগ্রেস সরকারের সময় যে অসম পুলিশ অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে লাল ঝান্ডাটাকে কাঁধে উঁচু করে ধরেছিল, সেই লড়াইয়ের মাটির মানুষ আপনারা, আপনারা লড়তে জানেন, লড়বেন এবং সেই লাল ঝান্ডাকে কাঁধে নিয়ে সেই অধিকারকে আবার আপনারা ঐক্যবদ্ধ করবেন।